আমরা কি চাই রমজান মাস খেলায় নষ্ট করতে নাকি রমজান মাসে গোনা মাফ পড়াতে আমার সাথে বলেন এই দশটা কাজ আমরা সবাই করব ইনশাআল্লাহ রমজান মাসকে এফেক্টিভ করতে এই দশটা কাজ করবো ইনশাআল্লাহ রাজি আছেন এক নাম্বার এক নাম্বার হচ্ছে পাঁচ অক্ষ নামাজ রাজি আছেন কি না পাঁচ অক্ষ নামাজ সাধ্যমতো চেষ্টা করব জামাতে আমাদের জন্য ওই যে নামাজ নাই ইসলাম নাই নামাজ যে পড়ে না ওর সাথে কোনো খাতির নাই খাতির আছে কোনো খাতির নাই নামাজ অবশ্যই পড়তে হবে এরপরে নামাজের সাথে সাথে কমপক্ষে বারো রাকাত করে নফল কত রাকাত যে ব্যক্তি বারো রাকাত নফল বা শূন্য দৈনিক পরে তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করা হয় বারো রাকাত কি কি কে বলতে পারবেন প্রথমে ফজরের দুই জোহরের আগে চার জোহরের পরে দুই কত হলো চার দুই ছয় দুই আট মাগরিবের পরে এসার পরে এই হলো বারো করবো তো এক নাম্বার গাছ নামাজ পড়া দুই নাম্বার ভাই নামাজের সাথে সাথে তাহার এবং তারা অবশ্যই পড়তাম রাজি আছে কি না আল্লাহর বস্তে জ্ঞানজাম করতে যায় না বিশ আট এই জ্ঞানজামে আল্লাহর বস্তে যায় না তারাবির নামাজ পাঁচ ঘন্টা কত রাখান ছটা বড় কথা তারাবির নামাজ কত ঘন্টা প্রায় চার পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টায় আট টাকা পড়েন পাঁচ ঘন্টায় বিশ টাকা কি বুঝতে পারছেন কথা

আমার নামাজটা কত সুন্দর হচ্ছে কত লম্বা হচ্ছে কত ধীরে স্থির হচ্ছে এই নামাজে আমি ধীরে স্থিরভাবে কোরআন বুঝবো চোখ দিয়ে পানি ছড়বে এগুলো ইম্পর্টেন্ট মক্কা গিয়ে দেখেন যারা এখন ওরা করতে গিয়েছেন অনেক তারা সৌভাগ্যবান তারাবির নামাজ নর্মাল এমনি যে কোনো নামাজ তারাবির নামাজ তো আরো বেশি দাঁড়ালে আপনার চোখ দিয়ে পানি পড়তে পারত বধু তেলাবাদ লম্বা কেরা ফজরের নামাজ মিনিমাম বিশ রাখ বিশ মিনিট অজল নামাজ থেকে বিশ মিনিট আর আমরা তো থ্রি জি ফোর জি ভাই কোনো কোনো মসজিদে সিক্স জি মানে সোরাফাতিয়া শুরু হয় ওই শেষে গেল দল মানে আর কিছু উদ্দল নামাজ এগুলো কি নামাজ আমরা তো নামাজ পড়তেই ভাই দুনিয়াতে আসছি নাকি দুনিয়াতে আসছি কেন অলাহ তুলজি নামা লিন্সেলিয়া নামাজই তো পড়তে আসছি তার তিরিশ আপনি আট নাগাত করতে চান পরে লম্বা করে পড় ধীরস্থির ভাবে পড়ো এক ভাই বলছেন আমি বেশি পড়বো ভাই পড়ুন ওকে বেশি করতে দেন লম্বা করে পড়তে বলো ধীরস্থির ভাবে পড়ো আর একজন হচ্ছে দুই রাখা রাতের সলা দুই দুই করে কারি সাথে রাতের দুই দুই করে এ বেচ এ বেচে দুই দুই করে পড়তেই আসে পড়তেই আসে পড়তেই আছে লম্বা করে পড়লে কোনো সমস্যা আছে উদ্দেশ্য কি আল্লাহকে পাওয়া আমি নামাজ আল্লাহকে পেলাম কি না এটা বলবো আল্লাহ বলবো আলামিন আমাদের সবাইকে ধীরস্থির হবে কোরআনকে কেন্দ্র করে তারা আমি তাহার করবে এটা রমজান মাসের ইফেক্টিভ নমাজান আপনাকে কাজে দেবে দুই নম্বর তিন এটা বলে দিয়েছি রমজান মাস হবে কোরআন মাস এই মাসের কোরআনের ছয়টা হক আমরা আদায় করবো ইনশাআল্লাহ মনে আছে তো ইনশাআল্লাহ তেলাওয়াত মুখস্থ করা আরবি শেখা আদেশ নিষেধ মানা দাওয়াত দেয়া এবং হিপস করা পারবো তো ইনশাআল্লাহ নিয়াত করেন জোরে জোরে চার নাম্বার রমজানকে ইফেক্টিভলি ইউজ করতে ইউটিলাইজ করতে হবে প্রতিটা কাজ সুন্নত সম্মতভাবে করতে হবে এভাবে আপনি রমজানটাকে ইফেক্টিভলি ইউটিলাইজ করতে পারেন কীরকম একটু বোঝাচ্ছি মনে করেন এমনি নর্মালি আমরা সব সুন্নতগুলো অনেক সময় খেয়াল রাখি খাচ্ছি খাওয়ার সুন্নত খাওয়ার মধ্যে কিন্তু প্রায় দশের বেশি সুন্নত আছে অধুর সুন্নত কথা বলার সুন্নত হাঁটার সুন্নত কাপড় পরার সুন্নত দোয়া কালামগুলো ঘুমানোর শূন্য অনেক সময় আমরা কিন্তু এগুলো খেয়াল করি না রমজান মাসের চেষ্টা করবে প্রতিটা কাজ সুন্না মাফিক খুঁজে করা রমজানে ঘুমাবো ঘুমাব লাগে বিছানাটা ছেড়ে নিব লাইফ স্টল করবো আমরা ফালাক নাসে ক্লাসেগুলো পড়বো না ফেরুন সুরা পড়বো আইতাল করসি পড়বো সুরা বা কানসে ফেরা নেবো পার্লা সুরা হুমটা পড়বো ঠিক আছে প্রয়োজন অজু করে আসব এসে আমরা ডান কাল্লা ভয়েস হয়ে আল্লাহ হাফাফি আল্লু শুরু করলাম থেকে ওঠা ওজু করা বাসরুমে যাওয়া খাওয়া দাওয়া করা মসজিদে যাওয়া নামাজ জিকির তসমিতা আলী ব্যবসা বাণিজ্য এগুলো সব কিছু সুন্নত নাই প্রতিটা কাজ সুন্না মাফিক করার চেষ্টা করবো আল্লাহ তো অভিজ্ঞ সুন্না এরকম কিছু বই পাওয়া যায় এরকম অনেক বই আছে আরবি থেকে বাংলা অনুমান হয়েছে বাংলাদেশের ওলামা গ্রামও লিখেছেন কিভাবে করলো শূন্য হয় পুরো দেখবেন পারবেন তো ইনশাআল্লাহ আমি এটা কথা বললাম তিন নাম্বার চার চার হচ্ছে দান সদাকা বেশি বেশি করা রমজানে দান সদাকা বেশি বেশি করা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি হাসলাম রমজানে রহমতের বাতাসের চাইতেও বেশি বেশি দান করতে আমরা পাপী নাই আমি একটা কথা বলি দান করার জন্যে সংকোচ লাগে না দান করার জন্য কলিজা লাগে কি লাগে ব্যাস যার মন বড় সে দান করতে পারবে আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের জন্য দান করার তৌফিক দান করুন দিনের জন্য দান করুন স্থানীয় মসজিদ মাদ্রাসায় এতিম খানায় অসহায় মানুষের পাশে বিধবার ঘরে এতিমের ঘরে যারা খেতে পারছে না দিন বেলা ওদের ঘরে ঘরে রমজানের বাজার পৌঁছে দেন আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন পাঁচ নাম্বার রমাদান মাসে অবশ্যই অবশ্যই আমাদের জাকাতগুলো আমরা দিয়ে দিব রাজি আছি তো ইনশাআল্লাহ বলেছি জাকাত এবং সলাতের মধ্যে যে পার্থক্য করে সে মুসলিম নয় হয়েছে অবশ্যই অবশ্যই আপনাকে এটা কি নিসাব জানেন কি না কত পার্সেন্ট আড়াই পার্সেন্ট আচ্ছা জাকাতের নিসাব নিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে দেখছি চলে আসবে অনলাইনে দেখে নিয়ে এছাড়া ফিরাত কিছু প্রোগ্রাম আসবে অনলাইনে দেখে আল্লাহ রুবুল আলমিন আমাদের সবাইকে সাক্ষাত করে দেওয়ার কীকার শুধু জাকাত যদি আমরা ঠিকঠাক করে দিতাম একজন মানুষের সমাজে না খেয়ে একজন মানুষ সমাজে এই যে ইকোনমিক সমস্যাগুলো যেগুলো হয় অর্থনৈতিক সমস্যা স্যাংশন কাশ্মীর হাবি জাবি অনেক প্রবলেমস ওভারকাম করা যেত শুধু জাকাতের মধ্য দিয়ে কিন্তু শুনে কার কথা সবাই কি জাকাত দেয় বাংলাদেশে এমনও মানুষ আছে স্যার একজনের জাকাত দিয়ে একশো পরিবারের সংসার চলবে আছে না আমরা জাকাত করে দেওয়ার চেষ্টা করি আল্লাহ পাক তৌফিক দান করুন ছয় সাত নাম্বার সাত নাম্বারটা বলে দিয়েছি রমজান হচ্ছে একটা নতুন জাতির উত্থান অতএব রমজানে আমরা সমস্ত পাপ ছেড়ে দিয়ে একটা আলোকিত জাতি হিসেবে আত্মপ্রকাশ করবো ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন আট নাম্বারও বলে দিয়েছি রমজান হচ্ছে জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া চেতনা রমজান কি হচ্ছে বদরের যুদ্ধ জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা হলো রমাদান

রোজা রাখা মানে আমরা অনেকেই মনে করি যে না খেয়ে থাকা আর কি পানি ছেড়ে দেওয়া অনেকেই মনে করি কিন্তু রোজা মানে আমাকে না খেয়ে থাকতে হবে আর পানি ছেড়ে দেওয়া লাগে স্ত্রী সহবাস ছেড়ে দেওয়া কিন্তু এর চেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা বিষয় আমরা বলে যাই সেটা হলো রমজান মাসে রোজা রাখার অর্থ হচ্ছে আল্লাহ পাকের সমস্ত কবিরা সবিরা গুণা ছেড়ে দেওয়া রোজা রেখেছি কিবত করলাম রোজা হবে কিনা রোজা রেখেছি মিথ্যা কথা বলছি হবে রোজা রোজা নাকি ওই ভদ্রলোক সুদ খাচ্ছে রোজা হবে রোজা নাকি অমুক ভাই আমার টেবিলের নিচ থেকে টাকা নিল রোজা হবে অমুক ভাই মানুষের সম্পদ আত্মসাত করে ফেললো হবে অমুক কোন বেপরটায় বাইরে বের হয়ে গেল রোজা হবে অমুক ভাই মনে করেন ওই যে গার্লফ্রেন্ডের সাথে চলে গেল ডেক করতে রোজা হবে কি না অনেকে পর্নোগ্রাফি দেখছে রোজা রেখে রোজা হবে কি না এই যে কবিরা খুব যেগুলো আছে যত রকম কবিরা গোনা এই গোনাগুলোতে নির্ভর থাকলে অনুযায় থেকে যায় আল্লাহ আমরা সবাইকে কবিরা গোনা মুক্ত অনুজা রাখার তথ্য আর দশ নম্বর পয়েন্টটা হচ্ছে এই ভাই রমজান মাস আসলে মাসা আল্লাহ শিকল দিয়ে শয়তানকে বেঁধে রাখা হয় রমজান মাস আসলে মাসা আমরা অনেকেই পাক্কা মুসল্লি হয়ে যাই জাল সঙ্কা করি জাকাত দেই তারাবি পড়ি তার জুত পড়ি অনেক কিছুই করি কিন্তু ঈদের দিন আসলেই মাসা আল্লাহ আমরা আবার আগের জায়গায় ফিরে যাই ঈদের দিন শয়তান যে ছাড়া পেয়েছে এটা বোঝার জন্য রাস্তাঘাটে বের হলি হয় মেয়েদের চলাফেরা দেখলে বোঝা যায় আরো যে হোটেলে হোটেলে গান বাজে এগুলো দেখলে বোঝা যায় শয়তান ছাড়া পেয়েছে আজকে বুঝলাম এখানে সবচেয়ে বড় শিক্ষাটা রমজান মাসের এই যে শিক্ষাগুলো ত্যাগের মহিমা জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া কোরআনের হক আদায় করা বড় বড় অনেক কথা বলতাম এই শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখাটাই হলো রমজানের সবচেয়ে বড় চ্যালেঞ্জ পারব কি না আমরা রমজানের এই দশটা হক আদায় করতে পারবো কি না জানো হক আদায় করতে পারবো কি না আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আসর রমজানে সুস্থতার সাথে সমস্ত সাওরাগত তৌফিক দান করুন এবং রমজান মাসে বেশি বেশি দাওয়াত করার তৌফিক দান করুন অর্থ বুঝে পড়ার তৌফিক দান করুন বেশি বেশি দান সদকা করার তৌফিক দান করুন বেশি বেশি ওহে গরীব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন বেশি বেশি জাকাতগুলো দিয়ে দেওয়ার তৌফিক দান করুন বেশি বেশি আল্লাহর জিঙ্কি পড়ার তহফিক দান করুন বেশি বেশি আল্লাহ আমাদেরকে নফল নামাজগুলো পড়ার তৌফিক দান করুন কোরআন কেন্দ্রিক সময় কাটানোর তৌফিক দান করুন রাসূলের উপর আমল করার তৌফিক দান করুন এবং একটা নতুন আলোকিত প্রজন্ম এবং জাতি হিসেবে এই রমাজানে আল্লাহ আলমী আমাদের যুব সমাজকে আত্মপ্রকাশ করার তৌফিক দান করুন সর্বোপরি রমাজানের এই শিক্ষাগুলোকে সারা বছর ধরে তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করো আমি আমি বলে আমার আজকে সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি